নোংরা পরিবেশে খাদ্য তৈরি, সাগরদী বাজারে ইমন বেকারিকে জরিমানা। মনোহরদী থেকে মোহাম্মদ হিমেল মিয়ার পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। নরসিংদী জেলার মনোহরদী উপজেলার সাগরদী বাজারে অস্বাস্থ্যকর ও নোংরা পরিবেশে খাদ্য উৎপাদনের দায়ে ইমন বেকারিকে জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। বৃহস্পতিবার চৌঠা ডিসেম্বর সকাল এগারোটায় সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ সজীব মিয়ার নেতৃত্বে এ অভিযান পরিচালিত হয়। অভিযানকালে দেখা যায়, বেকারিতে অপরিষ্কার মেঝে, নোংরা যন্ত্রপাতি ব্যবহার এবং স্বাস্থ্যবিধি মানা ছাড়াই খাবার তৈরি করা হচ্ছিল। বেকারিটির এসব খাবার স্থানীয় জনগণ সহ বিভিন্ন প্রাইমারি স্কুলের ছোট শিশুদের কাছে নিয়মিত সরবরাহ করা হতো। নোংরা পরিবেশে প্রস্তুতকৃত এসব খাবার খেয়ে অনেকেই পেটে ব্যথা, ডায়রিয়া ও নানা পানিবাহিত রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকিতে ছিলেন বলে কর্মকর্তারা জানান। স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকি সৃষ্টি করায় ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয়ের বিভিন্ন ধারায় ইমন বেকারির মালিককে জরিমানা করা হয়। অভিযানে প্রসিকিউটিং অফিসার হিসাবে উপস্থিত ছিলেন স্যানিটারি ইন্সপেক্টর ও নিরাপদ খাদ্য পরিদর্শক মোহাম্মদ শাহনেওয়াজ। সহযোগিতায় ছিলেন মোহাম্মদ সুফি পারভেজ ও মনোহরদী থানার পুলিশ ফোর্স।